হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ছোটো মেয়ের আইসিডিএস স্কুলে। সেখানে কিছু সমস্যার জন্য আমাদেরকে যেতে বলেছে। তো সেখান থেকে ফেরার পথে একটু শাশুড়ি মার বাড়িতে চলে এসেছি। এখান থেকে একটু বসে তারপর বাড়ির দিকে যাব। তো অলরেডি কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। দেখো বাড়ি এসে আবার রান্নার জোগাড় যন্ত্র সব কিছু কমপ্লিট। আর সন্ধ্যাবেলাতে যেহেতু আমাদের একটা নেমন্তন্ন আছে, ওই জন্য আর বেশি কিছু করিনি। তো এবার বলি, বি একটা নেমন্তন্ন বাড়ি বলতে একটা কালী পুজো আছে, সেখানটাতে নেমন্তন্ন। তো যেহেতু আমার ছোটো মেয়ে, আমরা বাড়ির বাইরে কোথাও তেমন একটা বেরোই না। বড় মেয়ে যেহেতু স্কুলে যায় বলে বাড়ির বাইরে বেরোয়, কিন্তু ছোটো মেয়ে এত রেগে গেছে, কী কারণে রেগে গেছে চলো সেটা বাইরে গিয়ে অবশ্যই দেখাচ্ছি। তো না দেখলে তোমরা বুঝতে পারবে না। চলো। আর এই দেখো, দেখো আমার বড় মেয়ে, হ্যালো বলো।
হ্যালো।
পুরো রেডি, ছোটোটাও রেডি। ছোটোটা এখন পথছে তাকিয়ে আছে, পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর বাইরে টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তবু দেখা যাক, যদি বৃষ্টিটা একটু কমে তাহলে বার হতে পারবো, না হলে যাদের বাড়িতে নেমন্তন্ন আছে তারা আমাদেরকেই খারাপ ভাববে, কিন্তু ব্যাপারটা তো বুঝবে না। তো সত্যিই যাওয়া হবে না, আরও জোর এসছে। আর ছোট মেয়ে তো রেগে ফায়ার হয়ে যাচ্ছে, কি হবে কিছু বুঝতে পারছি না। এই দেখো, এই যে এই যে এই যে এই যে রেগে ফায়ার, সব হেয়ার ব্যান্ড ট্যান্ড খুলে ফেলেছে, কাঁদছে। I I কি হচ্ছে ওটা, ওটা কি হচ্ছে, রেগে যাচ্ছে। মানে ও যে বৃষ্টি হচ্ছে সে তো বুঝতে পারছে না, বৃষ্টির মধ্যে যেতে নেই বা ভিজে যাবো, ওগুলো তো বোঝে না, ওই জন্য ওরকম করছে। ওকে কেন বাইরে নিয়ে যাওয়া হচ্ছে না গোছানোর পরেও?
বাইকটা দেখে আবার আনন্দ করছে, ঘেমে যাচ্ছে।
পুরো ঘেমে স্নান আমরা। কন্টিনিউ কাল রাত থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো বৃষ্টি থামার নাম নেই। আমরা কিন্তু কাল যেতে পারিনি। আর আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, রান্নাবান্না কিছু কমপ্লিট করে নিলাম, কারণ তোমাদের দাদাভাই বার হবে। তো আমাদের এখানটাতে এই সাইডটাতেও আমাদের জমিটা একটু উঁচু বলে অতটা জল জমেনি, কিন্তু আমাদের জমি থেকে বেরিয়েই দেখা যাবে কতটা পরিমাণে জল জমেছে। তো চলো, তোমার দাদাভাই যখন বার হবে তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তাহলে বুঝতে পারবে আমরা কেমন জায়গাতে থাকি। মানে রাস্তাঘাটে একটু যাওয়া আসা চলাফেরার জন্য মানে শুকনো জায়গা নেই, চারিদিকে শুধু জল আর জল। দাদাভাই কিন্তু গোছানো কমপ্লিট, বেরোবে বলছে এবার। তো আমি তার আগে একটু বাইরে বেরিয়েছি, এসে দেখছি একটু বৃষ্টিটা কম হয়েছে। আর দেখো আমাদের জমির ওই পাশটাতেই কিন্তু জল কতটা দেখা যাচ্ছে। এবার আমাদের রাস্তাটা তোমার সঙ্গে শেয়ার করব। আর বলে রাখি, কিছুদিন আগে এরকম ভীষণ বৃষ্টি হয়েছিল, কিন্তু তখন এতটা বৃষ্টি হয়নি, কিন্তু সেই জল পেয়েই চারিদিকে শুধু সবুজে সবুজ হয়ে গেছে, মানে ছোটো ছোটো গাছপালা ভর্তি হয়ে গেছে। আর এর মধ্যেও এই নতুন বন্ধু এসে উপস্থিত।
যাই হোক, দেখলে কিন্তু মন ভরে যায়। আর তোমরা তো অনেকেই জানো যে আমার বাড়িতে কী কী ফুল গাছ আছে আর কী কী নেই, তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছি। এবার এখানটায় জুতোটা খুলে রাখি, না হলে আমি যেতে পারবো না। তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর এই জায়গায় যে জলটা দেখছো না, এই জলটা কিন্তু আমাদের বাড়ির মধ্যেই, মানে আমাদের গেটের ওখানটাতে। দেখো কী অবস্থা, এই যে শোনো। আর আমি তো এখানটাতে ভিডিও বানাই, তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো এখানে বসে বসে ভিডিও বানাই। দেখো পুরো সবুজে সবুজ আমাদের বাড়িটা। অনেকে হয়তো বন জঙ্গলও বলতে পারে, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমরা এরকম থাকতে ভালোবাসি। আরও বেশি বেশি সবুজ লাগছে এই কারণে, বৃষ্টি হওয়ার ফলে গাছগাছালিগুলো আরও বেশি সবুজ দেখাচ্ছে। তো দেখো রাস্তাটা কি অবস্থা, দেখো এই রাস্তা দিয়েই আমরা যাওয়া আসা করি। আর এই রাস্তাটা আমার ডান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে মিশে যাবে, কিন্তু এখনও পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। আর এর মধ্যে দেখছি একজন এখানে মাছ ধরতে এসেছে, মানে জাল পাতাচ্ছে। অবশ্য আমার একটু কেমন লজ্জা লাগছিল তার দিকে ভিডিওটা করার, তবুও তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব। দেখেছো আমার পা পুরো ডুবে গেছে, কতটা পরিমাণে জল হয়েছে আমাদের রাস্তাতে। এই দেখো ওই সাইডটাতে একজন মাছ ধরছে। তো আমি কিন্তু ওনাকে ভিডিও করছিলাম দেখে উনি আবার তাকিয়ে তাকিয়ে দেখছে, তাই জন্য আমি ঘুরিয়ে দিয়েছিলাম। যে ভাবছি কী করছে এটা। দেখো চারিদিকে সবুজে সবুজ। আর এই জায়গাটা অনেকটাই নিচু, অনেকটা মানে অনেকটাই নিচু, তোমরা তো দেখেই বুঝতে পেরেছো কতটা নিচু। ডান সাইডে একটা মাঠ, আর এখান থেকে কিন্তু অনেকেই মাছ ধরে নিয়ে যাচ্ছে, আমরা তবে একটা মাছ পাইনি। এদের বাড়িটাতেও জলে জল হয়ে গেছে পুরো। আর এই দেখো পুরো রাস্তাটা, পুরো রাস্তাটা এরকম অবস্থা। দেখো, দেখেছো কতটা পরিমাণে খারাপ অবস্থা আছে রাস্তাটার। তো চলো এবার বাড়ির দিকে যাই, কারণ মেয়েগুলো বাড়িতে আছে, তোমাদের দাদাভাই এক্ষুনি বার হবে। ওই রাস্তাতেও জল, ওটা হচ্ছে আসল রাস্তা, এটা মাটির রাস্তা। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, এখানে কিন্তু বাড়িঘর তো তেমন নেই, আমরা যে পাশটাতে থাকি দেখো পুরো ফাঁকায় ফাঁকা, প্রচণ্ড বাজে অবস্থা। তো এবার বাড়ির দিকে গেলাম। আর আমি কিন্তু এখানটাতেও ভিডিও বানাই, এখন যেহেতু জল জমেছে কিছুদিন ধরে ভিডিও বানাতে পারবো না। আর বাড়ির বাইরে আমি খুব একটা ভিডিও বানাই তা নয়, মানে বাচ্চারা আছে বাড়িতে সেহেতু বাড়ির মধ্যেই ভিডিও বানাই, তাও রাত্রিবেলা তোমাদের দাদাভাই মেয়েদেরকে দেখে যখন তখন।
দেখো কি অবস্থা, কি অবস্থা। এই যে এই রাস্তাটার সঙ্গে মিশে যাবে। এইদিকে এই আমাদের ফুল গাছটা কেটে দিলে এই পাশটা থেকে বাগা রাস্তা আছে। আর মাদলে বিলতা হয়ে আছে, কত সুন্দর দেখেছো। এই গাছটা আমার অনেক পছন্দের গাছ। আমি কিন্তু সকালবেলা উঠে কোনো মাথা আঁচড়াইনি, ওইভাবে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে বাড়িতে লাগানো হয়েছিল লাউ গাছ, তো লাউ গাছে লাউ হচ্ছে কিন্তু থাকছে না, পড়ে যাচ্ছে। আর ওদিকে তোমার দাদাভাই এবার বেরিয়ে গেছে, দেখো কি অবস্থা, জল ঠেলে ঠেলে যাচ্ছে। আর কি করা যাবে, যতদিন রাস্তাটা না উঁচু হচ্ছে ততদিন এরকম থাকবে। আর এই একটা মাছ ধরেছে আমার ভাসুর, তো আমার ছোটো মেয়ের জন্য দিয়ে গেছিলো। এবার কি করব, এখানটাতেই পাত্র আনার আগে ওখানে রেখে দিয়েছিলাম, তো দেখছি নড়ছে না, তো আমি ভাবলাম মারা গেল নাকি, তো সাইডে যেই একটু পাশে পা দিয়েছি সেই লাফিয়ে পড়ে গেছে। সন্ধ্যেবেলায় সবাই মিলে কিছুটা টিফিন করলাম, ঘুগনি আর জিলাপি বাইরে থেকে নিয়ে এসেছিলো আমার ভাসুরের ছেলে, তো সবাই মিলে সেটা ভাগযোগ করে খেলাম। দেখাও, তোমরাও দেখে নাও। আর পরের দিন সকালবেলা দেখো সেই রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই সময়টা প্রতিটা বাড়িতে মানুষ অসুস্থ হচ্ছে, তোমরাও সাবধানে থেকো, সুস্থ থেকো এবং ভালো থেকো। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে ছোট্ট একটা লাইক এবং ছোট্ট একটা শেয়ার করে দিও। Thank you সবাইকে।